হ্যালো, হাই সবাইকে, তাড়াতাড়ি সবাই চলে এসো প্লিজ, একটু তাড়াতাড়ি জয়েন করো। অনেকদিন পর লাইভে চলে আসলাম। হাই বৌদি, তোমার ফেসবুক আইডি নাম কি? Riya lifestyle. Please সবাই একটু লাইকটা করবে প্লিজ, লাইকটা করে দাও না প্লিজ একটু সবাই। মেরি জান বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। প্লিজ সবাই একটু লাইকটা করে দাও না প্লিজ, প্লিজ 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 একটু সবাই লাইকটা করো। হাই রিয়া, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। Hi, thank you. Hi hi, please সবাই একটু লাইকটা করো। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো, প্লিজ মেম্বারশিপটা একটু জয়েন করো। জানু মেম্বারশিপটা একটু জয়েন করো প্লিজ।
লাইকটা করে দাও না প্লিজ একটু সবাই, প্লিজ সবাই একটু লাইকটা করে দাও। হাই, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি, আমার বাড়ি কাটোয়া। তোমার বাড়ি কোথায়? আমার নাম রিয়া, রিয়া ঘোষ। প্লিজ সবাই একটু লাইকটা করে মেম্বারশিপটা জয়েন করে নাও প্লিজ। নতুন হলে সাবস্ক্রাইবটা করতে ভুলো না প্লিজ। ঝড় উঠেছে না তো? ঝড় উঠেনি তো। উম, আকাশ ঘোষ। হাই দিদি, হাই। বাড়ি কোথায় তোমার আকাশ? জানেমান বলো রিয়া ঘোষ। ঘোষ কি? হুম, খুব সুন্দর নাম, যেমন দেখতে তেমন নাম। Thank you. অনেক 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 বার বড়। কি ভীষণ কি বলে কিছু বুঝতেই পারি না। উম, জলপাইগুড়ি। আচ্ছা, হাই, কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো। আচ্ছা, হাই। আর ডিনার হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া। তোমার বাড়ি কোথায়? উম, বাড়ি কোথায় গো? আমার বাড়ি কাটোয়া। উম, আমি ভালো আছি। আচ্ছা, প্লিজ সবাই একটু লাইকটা করো প্লিজ। প্লিজ সবাই একটু লাইকটা করে মেম্বারশিপটা জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। তোমার সাথে উম, কি? তোমার বাড়ি নদিয়া। আচ্ছা, কাটোয়ার কোথায় গেল? কাটোয়ার সুন্দরী। না গো, কাটোয়া তো অনেক সুন্দরী আছে। উম, প্লিজ সবাই একটু লাইকটা করো। আমি আমি সানু দিদি ভাই। আচ্ছা, হাই। তুমি আমার অনেক চেনা, তুমি জান না? আচ্ছা, তুমি মেম্বারশিপ করো? করে? হ্যাঁ, মেম্বারশিপ লাইভ করি। থাকি দাসপুর, পশ্চিম মেদিনীপুরে। আচ্ছা, তোমার চলো বৌদি মায়াপুর থেকে ঘুরে আসি আমরা দুজনে। ঠিক আছে, চলো ঘুরে আসি। খুব ভালো, খুব ভালো, thank you. Hi, please সবাই একটু লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ। গান করি, ইউটিউব আছে। আচ্ছা, তুমি আমার অন্য কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করে দিও একটা সুন্দর করে, আমি তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইবটা করো, লাইকটাও করে দাও। কেমন আছো? ভালো আছি। তুমি পাশে যা চলে গেল। তুমি আমার পারি না। আমি প্লিজ সবাই একটু লাইকটা করো প্লিজ, আর তিনটে লাইক অন্তত করে দাও, তিরিশটা লাইক কমপ্লিট করো। তোমরা কেউ লাইক কেন করছো না? প্লিজ একটু লাইকটা করো না সবাই। তুমি কি কি প্লিজ সবাই একটু লাইকটা করো, লাইকটা করো, লাইকটা করো। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। থাকলে আমি থাকবো। ঠিক আছে, চলে এসো জানো মেম্বারশিপে। I so I করবো সবাইকে, লাইক করো প্লিজ সবাই একটু। মেম্বারশিপে এসো, মেম্বারশিপে। আমার বাড়ি কাটোয়া, তোমার বাড়ি কোথায়? কি মধুর মা, কেমন আছো? মধুর মা, আমি ধনুষ্কার মা, অর্ণবের মা। আচ্ছা ঠিক আছে, এখানে একটু হট করো তবে তো মেম্বারশিপ নেব। আমি এখানে এইভাবেই থাকবো, তোমার মেম্বারশিপ নিতে হলে নাও, না নিতে হলে না নাও। মেম্বারশিপে কি গো বৌদি? মেম্বারশিপ জয়েন করো, দেখতে পাবে। আছো, ভালো আছি, তুমি কেমন আছো? আজকে জয়েন করো। ওকে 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 ওকে। বৌদি আমি কাটোয়াতে গেছিলাম, আবার চলে যাচ্ছি ও কাল। ওকে চলে যাও, টাটা। বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া। প্লিজ সবাই একটু লাইকটা করে দাও প্লিজ, একটু লাইকটা করো সবাই প্লিজ, সবাই একটু লাইকটা করে নাও। হাই, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমি যেমনি ছিলাম তেমনি ভাবেই চলে এলাম, তো সাজি নাই, তাই যেমন লাগছে লাগছে। প্লিজ একটু সবাই লাইকটা করো প্লিজ। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। আমার আবার সাইজ, আমি তো একখান কুমড়ো।
জানে মন বলো। এই বৌদি, তুমি নাইটি পরে আ- আছো? না গো, আমি শাড়ি পরে আছি। এনজয় করো। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমাকে লাইক করে গেলাম। Thank you like করার জন্য। মেম্বারশিপ জয়েন করো প্লিজ, কথা বলবো। প্লিজ সবাই একটু মেম্বারশিপটা জয়েন করো। Thank you. এটা কে বুঝলাম না। উম, আক্তার, তাই তো মনে হচ্ছে। Thank you super chat করার জন্য। উত্তর দাওনি কেন? বলো কি উত্তর চাও? কি করো? হ্যাঁ, মেম্বারশিপ জয়েন করো প্লিজ। তুমি কি আক্তার? তাহলে একটু মেসেজে বলবে প্লিজ। তুমি আবার আইডিটা চেঞ্জ করেছো? উম, আমার জানে মানে, তার মানে তুমি মেম্বারশিপ আলাদা করে লাইভ করা যায়। হাই, আমি আপনার সাথে নতুন। Thank you, please একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাকে অনেক অনেক welcome আমার পরিবারে। পরিষ্কার ভিডিও হচ্ছে না। ও নেটওয়ার্ক প্রবলেম, প্লিজ একটু ম্যানেজ করে নাও। হাই দুর্গা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অসুর? উম, পিক দেবী দুর্গা, খাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। Thank you super chat করার জন্য। Thank you জানেমান। তখন বিশেষ কিছু আছে নাকি? হ্যাঁ, বিশেষ কিছু আছে, তার জন্যই তো মেম্বারশিপ নিতে বলা। ভালো আছি দুর্গা। আচ্ছা, কত নেবে আজকে বৌদি? আজকে কোনো রাউন্ড নাই, ঘুমাবো চুপচাপ। আমি বড্ড ক্লান্ত। আমার বাড়ি কাটোয়া। আহ, সে আমার একটা বিশেষ বন্ধু আক্তার। কিরকম হট। কি গো সোনা, আমার সাথে প্রেম করবে ডার্লিং? না গো, আমার বিয়ে হয়ে গেছে আর আমার দুটো বাচ্চা আছে, তার জন্য আমি প্রেম করব না। ওপেন করো। কি খুব সুন্দর দাদা, অনেক মজা পাই। না, পাই না। সারাদিন অনেক খাটে গো তোমার দাদা, অনেক খাটনির কাজ, মজা করে পাবে। হুম, শুভ কামনা রইল, এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you so much. কেমন দাদা মজা পায় না কি জন্য মেশিন দাঁড়াই না নাকি? না, তার জন্য বলি নাই আমি, ওইসব ব্যাপারে কিছু বলি নাই। আমি বললাম তোমার দাদা সারাদিন খাটাখাটনি করে এসেছে, তো তার জন্য ঘুমাচ্ছে, এটা মজার কি আছে, তার জন্য আমি এইটা বলেছি, আমি অন্য কিছু বিষয়ে বলিনি। একটু ভালো করে দেখাও কি সারাদিন খেটে খেলতে না পারলে কিভাবে হবে? তুমি যখন বিয়ে করবে তখন সারাদিন রাত খেলো, তাহলেই তোমার বর বউ দেখবা ঘরে থাকবে, ঠিক আছে? আর কিছু বলার নেই। এসব পাবলিক আসেই উল্টো পাল্টা কমেন্ট করার জন্য। একটা তো সুন্দর কমেন্ট তো করতে জানে না এরা, যত সব আলতু ফালতু কমেন্ট করবে আর দিমাগ খারাপ করবে। আহ তোমার বন্ধু আক্তার খুব ভালো। হ্যাঁ, খুব ভালো। একটা কি বলেছে গো? কি এটা কি বলছে গো? জানি না গো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাতে তোর কি রে? তোর নিজের চরকায় তেল দে রে। আমার বর আমার সাথে কি করলো না করলো সেটা আমি বুঝবো। তোমাকে অত ভাবতে বলা হয়নি, তুমি নিজের চরকায় তেল দাও। তুমি নিজে কতবার পারবে সেটা দেখো, অন্যের বর কতবার পারবে সেটা তোমার দেখার দায়িত্ব না। হ্যাঁ, তুমি কিছু বলতে পারছো না। বলছি, যারা নির্লজ্জ তারা বারবার একই কমেন্ট করবে, বুঝলে তো? ঠিক বলেছ। হুম। আহ, সবাই তো বাজে কথা বলে না, সবাই বাজে কথা বলে না। কিছু কিছু মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে। আর কিছু পাবলিক আসেই বাজে কথা বলার জন্য, সেটা আমার আইডি হোক কিংবা অন্য অন্য কোনো মানে অন্য কোনো মেয়ের আইডি হোক, তারা আসেই বাজে কমেন্ট করার জন্য। হাই, সরি, হ্যাঁ, যাদের কমেন্ট করতে পারলাম না। আক্তারের মতো তুমি আমার বন্ধু বানিয়ে নাও। উম, হ্যাঁ, বন্ধু তো আমার ইউটিউব চ্যানেলে সবাই, কিন্তু বললাম না, ওটা আমার একটা বেস্ট ফ্রেন্ড আক্তার। আহ, তোমার তোমাকে আমি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া। দাদা কি সামলাতে পারে? তুমি ভালো কমেন্ট দেখবেন না, আর লাইভে এসে লোক লোক জড়ো করা কি আজব পাবলিক। হ্যাঁ গো, দুর্গার তো খেয়ে দেয়ে কাজ নাই না। কমেন্ট করো করো না, পড়ছি তোমার কমেন্ট। প্লিজ সবাই একটু লাইকটা করো। আজকে আমি যুদ্ধ করার মুডে নেই, আজকে আমি ভীষণই ক্লান্ত। ভাই আপনার একদম সবাই বাজে কথা বলতেছে, এরকম একটা বাজে কথা বলা ঠিক কি ঠিক? ভাই আপনারা একদম সবাই বাজে কথা বলতেছেন। আচ্ছা, ও মা গো মা গো। দিন আমি যদি তোমার হই তাহলে তাহলে তুমি আমার বেস্ট ফ্রেন্ড আক্তার হলে। বোনপিটা পাঠাবো না, এমনিতেই তো কুমড়ো হয়ে গেছি, আবার বোনপিটা গেলে আবার আরো কুমড়ো হয়ে যাবো। আমার বিয়ে হয়নি, আমি কি করে জানবো? আচ্ছা বৌদি তোমার কি উম, মারবো কিন্তু, বহুত মারবো। কেন মারবা গো? না না, কিছু হবে না। না গো, বোনবিটা তুমিই খাও, মা দুর্গার বোনবিটা দরকার পড়ে না।
মা দুর্গার জন্য মহাদেবের ভালোবাসাটাই কাফি। প্লিজ সবাই একটু লাইকটা করো, তাই নাকি? হ্যাঁ গো, এতদিন পর একটু লাইভ এলাম, তাও আবার ঘুম চলে আসছে। করো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ওকে, আমার আগে আইডিতে সমস্যা হয়ে গেছিল, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পেরেছি তোমাকে প্রথমেই। হুম, বাবা গো, কি ঘুম আসছে তার জন্য। সিরিয়াসলি বলছি, ভীষণই ঘুম পাচ্ছে। আমি যে কি করে জেগে আছি তা কেবলমাত্র আমি জানি। ও আচ্ছা, তাহলে ঘুমিয়ে পড়ো। Good night, good morning. এক্ষুনি গুড নাইট, আবার এক্ষুনি গুড মর্নিং হয়ে গেল। Bye bye Durga, bye bye. সত্যি কথা তুমি বলো, বুঝতে পেরেছো কে? হ্যাঁ বুঝতে পেরেছিলাম, যখন তুমি আমাকে সুপার চ্যাট করেছো তখনই বুঝতে পেরেছিলাম ওটা তুমি, কারণ ওটা উম কারেন্সিতে দেখাচ্ছিল, বুঝলে তো, ডলারটা। এমনি যখন অন্য কেউ সুপার চ্যাট করে তখন তো ডলার হিসাবে আসে, কিন্তু দুবাইয়ের কারেন্সিতেই আসছিল। কারেন্সি তো বলো, কি বলে, যাই হোক কিছু একটা বলে।
হ্যাঁ, রোজই লাইভ করি, বাট এই কদিন আমি বাড়িতে ছিলাম না, তার জন্য লাইভ করা হয়নি। ওকে, তাহলে বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো। বরকে খেতে দিগা। বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে লাইভে। Tata, good night, tata. Akhtar, bye, good night.